ভুয়ো রেশন কার্ড কেলেঙ্কারিতে সরব বিজেপি, প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে স্মারকলিপি বোলপুরে। রেশন কার্ডে জালিয়াতি ও ভুয়ো কার্ড ছড়ানোর অভিযোগ ঘিরে ফের উত্তপ্ত বোলপুর। বুধবার বোলপুর মহকুমা শাসক অয়ন নাথের কাছে স্মারকলিপি জমা দিল বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা নেতৃত্ব। বিজেপি দাবি করছে, সম্প্রতি জেলার বিভিন্ন জায়গা থেকে যে পরিমাণে ভুয়ো রেশন কার্ড উদ্ধার হয়েছে তা চাঞ্চল্যকর। বিশেষ করে বোলপুর ও ইলামবাজার ব্লকের কিছু অংশ থেকে সংগৃহীত কার্ডগুলির বৈধতা নিয়েই প্রশ্ন তুলছে বিজেপি। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল অভিযোগ করেন, ভুয়ো রেশন কার্ড তৈরির পেছনে তৃণমূল কংগ্রেসের একাংশের প্রত্যক্ষ মদত রয়েছে। এই কার্ডগুলি ব্যবহার করে সরকারিভাবে রেশন পাচ্ছে এমন মানুষ যারা প্রকৃত উপভোক্তা নন, এতে প্রকৃত গরিব ও অসহায় মানুষ বঞ্চিত হচ্ছেন। স্মারকলিপিতে দাবি করা হয়েছে, প্রশাসন যেন দ্রুত তদন্ত করে দেখে এই জাল রেশন কার্ডের উৎস কোথায়, কে বা কারা এর পেছনে রয়েছে এবং অবিলম্বে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়। বিজেপির সূত্রে আরও জানানো হয়েছে, শুধু রেশন নয়, ভুয়ো আধার কার্ড ও ভোটার কার্ড নিয়েও শীঘ্রই বৃহত্তর আন্দোলনে তারা নামবেন। স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন বিজেপির অন্যান্য জেলা নেতৃত্বরাও।
আজ আমার হাতে এই যে কিছু কার্ড দেখছেন কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড, তে এই কার্ডগুলো অবৈধ কার্ড। আর এই রকম কার্ড পশ্চিমবাংলার প্রত্যেকটি ব্লকে ভুরি ভুরি ভরা আছে। এখানে এই ভুয়ো কার্ডের ডিলার উপকৃত হচ্ছে, কিছু দালাল উপকৃত হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে চিটিং করে এই কার্ডের বিনিময়ে যে খাদ্য সামগ্রী পাওয়া যায় সেগুলো নিচ্ছে। অতএব এক কথায় কেন্দ্র সরকারকে চিট করা হচ্ছে। আর তার জন্যে এই প্রমাণ সহ আজকে আমরা মাননীয় এসডিও সাহেবকে একটি আমরা অভিযোগ করলাম যে অবিলম্বে এই ভুয়ো কার্ড কারা করলো, কিভাবে করলো, 2016 সালে এটা হয়েছে। এসডিও সাহেব বলতে চাইছেন যে আধার কার্ড লিঙ্ক, এই আধার কার্ড লিঙ্ক হয়েছে বলেই এগুলো এরকম বাজেয়াপ্ত হয়েছে, মানে এইগুলো ফেলে দেওয়ার, কোথাও পুড়িয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু যে কোনোভাবে এই কিছু কার্ড আমাদের কাছে এসছে, আরও কার্ড আমাদের কাছে আছে। তো এটা বললাম যে তদন্ত করে উপযুক্ত কোন ব্যক্তি বা কারা এই কাজগুলো করেছে, এক নম্বর। দু নম্বর, 16 সাল থেকে এই খাদ্য সামগ্রী কারা ভোগ করলো, কিভাবে ভোগ হলো, তার কারণ বাড়িয়ে সেই সব লোকগুলোকে চিহ্নিতকরণ করে সরকারি আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, এই দাবি আমরা রেখে গেলাম।